নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa Simple Cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণই হেলদি টেস্টি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। একদম কম সময়ের মধ্যে ঝটপট একটা স্কুল অফিস কিংবা জলখাবারের রেসিপি শেয়ার করছি। এমনকি তোমরা ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, সবার ভীষণই পছন্দ হবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই হেলদি টেস্টি টিফিনটা কিভাবে বানালাম মাত্র কয়েকটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। কথা না বাড়িয়ে এবার রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে এখানে একটা নিয়েছি মিক্সিং বোল। এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণ আর ময়দাটা খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এবার এখানে আমি জল দিয়ে এখানে একটা ব্যাটার রেডি করব। তো বন্ধুরা, একটা হ্যান্ড উইচের ব্যবহার করছি, দিয়ে জলটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ওই একই বাটির এক বাটি জল নিয়েছি, এক বাটি ময়দার জন্য এক বাটি জল নিয়েছি। তবে জলটা একটু বেশি কম লাগতে পারে, আমি কিন্তু পুরোপুরি এক বাটি জল এখানে দেবো, তবে প্রয়োজন মনে হলে সামান্য একটু জল আবারও কিন্তু পরে ব্যবহার করব। জলটা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে একদম মসৃণ বা স্মুথ একটা ব্যাটার রেডি করতে হবে। ভীষণই হেলদি আর টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করছি, একদম কম সময়ের মধ্যে বন্ধুরা বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জলখাবারের জন্য, এমনকি ডিনারেও কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, সবাই ভীষণ পছন্দ করবে বন্ধুরা। আর বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা স্কুলের টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে, এটা এতটাই ভালো লাগে। তবে আমি এখানে ময়দা দিয়ে এই টিফিনটা বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এখানে আটা দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো, অথবা আটা ময়দা সমপরিমাণ নিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। খুবই ভালো লাগে, নরম তুলতুলে হয় একদম। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে আমি বলবো আমার রেসিপিটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবে। রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা সুন্দর কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু বন্ধুদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখার। রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। জলটা কিন্তু এখন পুরোপুরি দিয়ে দিয়েছি, তবে ব্যাটারটা অনেকটাই ঘন, সামান্য একটু জলের কিন্তু ব্যবহার করতে হবে। তো দেখো এবার দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ জল, ছোটো চামচে তিন চামচ মতো জল হলেই হবে। তো দেখো এই পরিমাণ জল এবার দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম টাইপের একটা ব্যাটার হবে।
জলের পরিমাপটা একটু দেখে বুঝে দিবে বন্ধুরা, একটু বেশি কম লাগতেই পারে। এবার খুব ভালো করে আবারও কিন্তু এখানে মেশানো হয়ে গেল। এবার ব্যাটারটা একদম রেডি, কোনো রকম রেস্টে রাখারও প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যাবে। যদি হাতে দশ মিনিট থাকে বন্ধুরা, দশ মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে, একদম অল্প সময়ের টিফিন রেসিপি। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা একটু তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এই ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, খুব বেশি কিন্তু এটা পাতলা করিনি। এবার এই ব্যাটারকে ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখছি। তারপরে গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল এক চামচ মতো, খুব বেশি তেল দিচ্ছি না। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। জিরেটা সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণে জিরেটা সুন্দর জিরেটা খুব ভালো করে এখানে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। এবার দেখো দিয়ে দিচ্ছি বন্ধুরা একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর আমি এখানে তড়কা প্যানের ব্যবহার করেছি, খুব কম সময়ের মধ্যে, যেহেতু ছোট জায়গা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে কড়াইতে বা যে কোনো পাত্রে তোমরা পেঁয়াজটাকে ভেজে নিতে পারো। বা পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এই পেঁয়াজটা ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে বন্ধুরা। আর একটু কালার চেঞ্জ করে পেঁয়াজটা ভেজে নেব। এই টিফিনটা বানাতে তো একদম কম সময় লাগে। এইভাবে পেঁয়াজটা ভাজা আগে থেকে যদি রেডি থাকে তাহলে ঝটপট কিন্তু টিফিনটা রেডি হয়ে যাবে। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে এই পেঁয়াজ ভাজাটাকে আমি তুলে নিলাম। এবার বসিয়ে দিলাম গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার প্যানের মধ্যে সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিচ্ছি। একদম কম তেলে এই টিফিনগুলো রেডি হয়ে যাবে। তারপর আগে থেকে যে ময়দার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম আবারও ভালো করে একবার মিশিয়ে নিয়ে এখান থেকে আমি দিয়ে দেবো এক হাতা ব্যাটার। দিয়ে এই হাতার সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা একদম লোতে রেখেছি, লোতে রেখে কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা গোল শেপ দেওয়া হয়ে গেল। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ওপরের দিকটা পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত। আর এই টিফিনটা হতে বন্ধুরা একদম কম সময় লাগে। তো দেখো দেওয়ার সাথে সাথেই কিন্তু উপরের দিকটা শুকনো ভাব হতে শুরু করেছে। খুব কম সময়ের মধ্যে দেখবে পুরোপুরি উপরের দিকটা শুকিয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো বন্ধুরা ঠিক এইভাবেই কিন্তু হয়ে যাবে ওপর দিকটা এইভাবে শুকনো ভাব। এবার এই টিফিনটাকে আমি উল্টে দেব।
এবার এখানে কয়েকটা উপকরণ আমি ব্যবহার করব, তার জন্য দেখো বন্ধুরা দুটো ডিম নিয়েছি। পুরোপুরি টিফিনটা বানানোর জন্য দুটো ডিমই যথেষ্ট, তবে বেশি কম বানাতে চাইলে সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশি কম লাগতে পারে। তো বন্ধুরা, এই সেদ্ধ ডিম থেকে একটা ডিম আমি একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভীষণ টেস্টি বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল, সবার খুবই পছন্দ হবে। দেখবে রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। আর আমাকে কিন্তু রেসিপিটা তোমাদের যদি বানানোর পর ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো কিছুটা ডিম আমি এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম। এবার এই ডিমের উপর সামান্য একটু লবণ আমি ছড়িয়ে দিচ্ছি, একদম নামমাত্র। তারপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম, এবার কিছুটা পরিমাণ পেঁয়াজ এইভাবে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। তোমরা চাইলে ডিম যদি পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু পনির দিয়েও রেসিপিটা বানাতে পারো, শুধুমাত্র চাইলে তোমরা পেঁয়াজ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তোমাদের পছন্দ মতো যে কোনো ভেতরে স্টাফিং ব্যবহার করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার এক সাইডে ধরে এই টিফিনটাকে একটু ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দিয়ে দু সাইড একটু কালার চেঞ্জ করে ভেজে নিব, তাতে কিন্তু টিফিনটা একদম রেডি। ওপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তোমরা না চাইলে এই জায়গায় তেলটা নাও ব্যবহার করতে পারো, তবে সামান্য একটু তেল আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। তো দুই সাইড একটু উল্টে পাল্টে ভেজে নেব। উল্টো সাইডেও সামান্য একটু তেল লাগিয়ে দেব। একটা টিফিন কিন্তু বন্ধুরা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার এই টিফিনটাকে আমি তুলে নিলাম। এইভাবে আবারও একটা তোমাদের ঝটপট বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে এখানে এক হাতা ব্যাটার এখানে দিয়ে দেবো। তবে প্রত্যেকবার দেওয়ার সময় বন্ধুরা এইভাবে একবার করে ওপর নিচ মিশিয়ে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর হাতা দিয়ে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। ওপরের দিকটা যখন পুরোপুরি এইভাবে শুকিয়ে যাবে তখন এই টিফিনটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর সামান্য একটু ডিম এর মধ্যে গ্রেট করে দেব। আবারও বলছি বন্ধুরা, তোমরা না চাইলে এখানে ডিমটাকে বাদ দিয়ে পনির দিয়ে কিংবা শুধুমাত্র পেঁয়াজ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। তবে ডিম দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো এই পরিমাণ ডিম গ্রেট করে দেওয়ার পর ভেজে রাখা পেঁয়াজ সামান্য একটু ছড়িয়ে দেব।
ভাজা পেঁয়াজের জায়গায় তোমরা একদম ছোট ছোট করে মিহি করে কুচিয়েও কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারো। তারপর একদম সামান্য মতো লবণ একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজের উপরেই লবণটাকে একটু ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার টিফিনটাকে এক সাইডে ধরে ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে দেওয়ার পর সামান্য একটু তেল ব্রাশ করে দিতে হবে দুই সাইড, যাতে খুব সুন্দর করে দুই সাইড কালার হয়ে ভাজা হয়। একদম অল্প পরিমাণ তেল। টিফিনটাকে উল্টে দেওয়ার পর উল্টো সাইডটাও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। দুই সাইড কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আমি এবার এই টিফিনটাকে তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা সবগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। টিফিনগুলো সব রেডি হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতে ভীষণ টেস্টি আর একদম নরম তুলতুলে আর ঝটপট যে বানানো হয়ে যায় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারলে। আর কতটা সফট হয়েছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। এবার একটা টিফিন আমি কেটেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর পুরো পুরে ঠাসা। আর এই অসাধারণ স্বাদের টিফিনের রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা এখন ভীষণ গরম, আমি ঠিকমতো কেটে দেখাতেও পারছি না।